সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় হার্টের দুর্বলতা সম্পর্কে। আজকে আমার আলোচনার বিষয় হার্টের দুর্বলতা সম্পর্কে। মূলত আপনারা অর্জুন গাছ অনেকেই দেখেছেন, যে গাছের ছাল তুলে গ্রাম্য লোকজন এটিকে ভিজিয়ে সেবন করে থাকে পানি। মূলত এর বেশ কিছু উপকারিতা আছে যা কিনা হার্টের রোগের জন্য অত্যন্ত কার্যকরী। তাই আপনাদের মাঝে আমি আজকে ভেষজ গাছগাছড়ার হার্টের রোগ সম্পর্কে কিছু ঔষধ সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবীর রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল তিব্বি বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আমি মূলত তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে হাকিম পাশ করেছি। দীর্ঘ 16 বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমার আলোচনার বিষয় হার্টের দুর্বলতা সম্পর্কে। যারা হার্টের দুর্বলতা ভুগছেন তাদের ক্ষেত্রে আমার আজকের এই ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাত্থাদ্যরিষ্ট বা এর আরেকটি নাম অর্জুনারিষ্ট। আমি আবারও বলছি, এর নাম পাত্থাদ্যরিষ্ট অথবা এর আরেকটি নাম অর্জুনারিষ্ট। এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া লতাপাতা ফলমূল শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। অর্জুন ছাল, দ্রাক্ষা, তারপর মৌল ফুল, ধাই ফুল এবং বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতে এবং অন্যান্য উপাদানের মাধ্যমে এটি প্রস্তুত। মানে এটি সম্পূর্ণ যৌগিক ঔষধ, একাধিক ভেষজের মাধ্যমে সমন্বয়ে এটি প্রস্তুত। এটি মূলত প্রয়োগ ক্ষেত্রে কম্পন মানে বুক ধরপড় ধরপড় করা এবং এই জায়গাটি অনেকের লাফায়, সেক্ষেত্রে এটি প্রয়োগ করা যায়। ফুসফুসজাত পীড়া, ফুসফুসজাত পীড়া বলতে ফুসফুসের শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, শ্বাস, কাশ, হাঁপানি, সেক্ষেত্রেও খুবই কার্যকর। যেমন শ্বাসকষ্ট, হৃদযান্ত্রিক বা হার্টের দুর্বলতাজনিত শ্বাসকষ্টের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। অনিদ্রা দূর করতে সক্ষম এই ওষুধটি। এবং বায়ু বিকৃতি এবং শারীরিক দুর্বলতা প্রশমক, বায়ু মানে পেটের যদি কোনো বায়ু থাকে, গ্যাস থাকে, দূর করতে সক্ষম। এটি সম্পূর্ণ শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির ঔষধ। এটি 4 চামচ সকালে, 4 চামচ রাত্রে সমপরিমাণ পানি সহ সেবন করবেন। পূর্ণবয়স্ক মানুষ মানে 12 বছরের উপর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সেবন করতে পারবেন। পাশাপাশি শ্বাস কাশ চিন্তামণি, শ্বাস কাশ চিন্তামণি এই ওষুধটি যাদের হাঁপানি, কফ, কাশ, ঠান্ডা, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। এটিও শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেডের ঔষধ। এটির মধ্যে 7 পিস ট্যাবলেট আছে। এটি এই ওষুধের পাশাপাশি সেবন করবেন। অনেক সময় হার্টের দুর্বলতাজনিত কারণে বা লিভার ফাংশনজনিত কারণে জ্বর, ভিতরে ভিতরে জ্বর বা শরীর দুর্বল, রক্ত কম শরীরে, সেক্ষেত্রে লৌহাসক নামে একটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই ঔষধটি আপনারা পাশাপাশি সেবন করবেন। এটি মূলত লৌহ, ভস্ম, সুট, পিপুল, জমানি এবং অন্যান্য সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এটি শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির ঔষধ। এটি প্রয়োগ ক্ষেত্রে কম্পজ্বর, জীর্ণজ্বর, প্লীহা, যকৃত সংযুক্ত বিষম জ্বর, অরুচি, শোথ এবং পাণ্ডু, গুল্ম, গ্রহণী এবং নিরামক এবং হজমিকারক এবং রক্তবর্ধক এবং শরীরের ভিতর ভিতর জ্বর বাওয়া দূর করতে সক্ষম। আমি দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে অথবা ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় সেই ওষুধের মাধ্যমে রোগীদেরকে সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং চিকিৎসা দিয়ে আসছি অতি সুনামের সাথে এবং অতি সফলতার সাথে। চিকিৎসক হিসেবে আমি পুরাতন হলেও ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পাশাপাশি আপনাদের সহযোগিতা কামনা করছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।